পেছনে বসে গেছে ফার্স্ট ব্যাচ, আর আমি যাব হচ্ছে গিয়ে মার খাবারটা গোছাতে। এই চল মার খাবারটা গুছিয়ে দিই।
চল চল চল।
আসো, সেলফি তুলবো, সেলফি। দাঁড়াও দেখাচ্ছি। সেলফি তুলবো, করো, পাউট করো, পাউট পাউট করো, পাউট করো।
20 জনের তোমার কোনো হাফেরও বেশি কম হয়েছে।
করো করো করো
আচ্ছা, একটা সিট আছে।
করো করো করো।
তুমি তোলো তো এরকম করে।
তুলবে না?
এই আঙুলে করছো, এই আঙুলে করছে, এই যে।
আচ্ছা কৌশিক, বলছি যে
কি হয়েছে?
বললাম যে বদ্দি তো আগে বেশি সাজতো না, এখন একটু তাও সাজছে, মানে বয়স হয়েছে, তাই বললাম আমার দশাটাও মনে হয় এরকমই হবে। আমি তো এখন সাজি।
আমার বয়স কোথায়? আমার
বয়স কোথায়?
মানে ওই
দায়িত্ব কর্তব্য শেষ হয়ে গেছে।
আমরা একদম ছোটবেলায় তো সাজিনি, তুই সাজিসনি, সেটা বলছি। সেটাই আমিও সেরকমই, আমিও সেরকমই। তা আমিও মনে হয় ওই সময় গিয়ে
22টাকে এখানে নিয়ে এসছে।
আমার বয়সটা 22-এ আমি দাঁড় করিয়ে রেখেছি।
Very good.
আমাকে ডাক্তার বললো আমার যখন 6 মাস আর বাঁচবো, আমাকে বলে দিল তো ডাক্তার, হ্যাঁ বলেছিল আমি আর 6 মাস বাঁচবো। তা আমি খুব গেছি, গিয়ে আমাকে বলছে বয়স কত, আমি বলেছি 22। বলছে 22? আমি বললাম, হ্যাঁ।
এই ব্যাচে একটা সিট ফাঁকা রয়ে গেল।
তারপর তাকিয়ে আছে, তাকানো তো তখন আমি বললাম, তাকিয়ে আছেন কি?
একটা সিট ফাঁকা রয়ে গেল।
আপনি 48 লিখবেন দেখুন, আমি 22।
বলছে বলছে।
থালাগুলো দে রে।
চল।
তুমি যাও, ওই এমনিতেও বলছে না, ওই জন্যই।
একটা সিট খুঁজছি।
তুমি বলো, তুমি এবার বলো কথাটা। তুমি এটা বললে, বললো দুটো, বলে দুটো সিট পড়লে সুমিকে নিয়ে বসে পড়তে।
না, একটা তো।
একটা সিটে আমি বসবো তখন।
না না, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, ও দিদির কোথায় ব্যথা? দিদির কোথায় ব্যথা দেখাও তো।
আদর আদর।
কি বলবি বলো তো, মা পায়ে খুব লেগেছে, আমি কি করবো, একটু ঢুকে দিলেই ঠিক হয়ে যাবে।
চো নামা, চো নামা, একটা চো নামা।
তোমার নাম কি মা?
জিজ্ঞাসা কর।
নাম বলো শোনা।
কি নাম? কি বলছে?
বলো, জোরে বলো,
শুনতে পায় না।
হ্যাঁ বলেছিল তো, ওর দিয়ে ওর নাম কষ্ট।
ওর নামও রেখেছে, ও বলে।
কি রীতাংশী।
বাড়ির সবাই কি ডাকে? বাড়িটা বলো।
ডাকনাম কি? তোমাকে সবাই কি নামে ডাকে?
না না, দরকার নেই, ওই ওই হ্যাঁ। আর এই যে মায়ের খাবার বাড়বো এখন আমরা, দেখো মার খাবার বাড়তে এসে কত বক্তৃতা করলাম। এই নে নে, চল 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 চল।
বসবে নাকি তোমার? আমার সঙ্গে সবাই
চলে যাবে, আয় তার আগে আসো আসো, দাঁড়া একটা সিন দেখাবো। এই যে কোথায় সবাই বেরিয়েছে, দাঁড়া দাঁড়া। এরা হচ্ছে সব মামের বন্ধু, চলে যাচ্ছে খেয়ে দিয়ে। আরেকটা আমরা নেমন্ত্রণ দেবো এখন, দাঁড়া।
ফোন ধরে না, ফোন ধরাস না, ধরি।
ও মাসি, মাসি, ও মাসি, এই যে 2 বছর বাদে আমার ছেলের বিয়ে দেবো, নেমন্তন্ন করে দাও, নেমন্তন্ন করে দাও, বলে দাও।
ওই দেখো কি করছে।
10 বছর পর
না? না, বলো 2 বছর পর। হ্যাঁ, আমি বলেছি তো।
রিস্ক নেই, ওরাই খাওয়াবে।
আমরাই খাওয়াবো, আমরাই খাওয়াবো। হ্যাঁ, আমি বলেছি দাদা, 2 বছর পরে আমার নেমন্তন্ন তোমাদের, বলে দাও দিদাদের যে এসো।
আসবো, আসবো।
বলেছো?
10 বছর পরে।
আর যে আমাদের অনুষ্ঠানটা সবভাবে করেছে আর কি, আমরা জাস্ট তাকে বলেছিলাম যে আমরা অনুষ্ঠানটা করব, তো যে করেছে আর কি, সে যে গিফটটা দিয়েছে সেটা এখন রিভিল হবে। এই কৌশিক দা, প্লিজ খোল। দাঁড়া, মাই তো নেই, মাই তো নেই। এই দাঁড়া, দাঁড়া, পার্থ। এই মেশো, আসো, আসো। ও পার্থ, আসো এদিকে। আসো। আসো।
পিয়াদি, এই পিয়াদি, এই পিয়াদি।
আসো, তাড়াতাড়ি আসো, ঘরে আসো। ও, এই তো।
এটা আনলোটা কে? ওরাই এনেছে, কৌশিক দাদাই এনেছে।
আজকে দিয়ে সবাই কৌশিক দা ডাকবে।
দে, দে, আগে দে, তারপরে তো।
কি দেবো? কি দেবো?
যাও, ওখানে যাও।
যাও, যাও, যাও।
শোনো, নে, দুজনে। প্রাইজ দেওয়া হচ্ছে তোমাকে। এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
ঘোরো।
এ তো মনে হচ্ছে যে ক্রিকেটের চেক নিচ্ছে।
এইটা আমি নিয়ে যাব, আমার নতুন ফ্ল্যাটে দেবো এটা, এটা নতুন ফ্ল্যাটে সাজাবো।
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, কোনো কথা হবে না।
ওমা, ওমা, এটা আমাকে দিয়ে দাও।
কেন দিয়ে দেবো?
দাও না। দাও না, আমাকে দিয়ে দাও মা এটা।
বিয়েতে যায়নি, কোথা থেকে নিয়েছে? দাঁড়াই না।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও।
এই পড়ে যাবে, পড়ে যাবে। যাচ্ছে, দেখো ওর কাছে যাবে।
বেলুন দেখেছে না? এই বেলুন দেখেছে না একটা? রিঙ্কু, একটা বেলুন দে ওর হাতে, একটা বাচ্চা।
বেলুন কই? ওই বা কোথা থেকে নিচ্ছে? ও, এই তো। যাও তো। ও দিয়ে ওর বেলুনের ওজন বেশি। এখানে লাগবে, লাগবে, সরে যাও।
এইটা তো বসছে, এটা তো কেউ বসছে না।
এই যে এবার তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, এটা আমি একদম অনুষ্ঠানটা শুরুর থেকে আমি নোটিস করেছি। এই যে দ্বারকাকটা দেখছো, যতক্ষণ আমাদের বাড়িতে প্রোগ্রামটা চলেছে ততক্ষণ এই দ্বারকাক আমাদের সাথেই ছিল। জানি না সত্যি মিথ্যা কি হয় মারা যাওয়ার পরে নাকি, কিচ্ছু জানি না, কিন্তু আজকে বাবাকে অনেক মিস করছিলাম, জানি না, সত্যিই জানি না।
আর এই যে পিয়ামা এখানে খাবে। হ্যাঁ কি দেবো? এই তো দিচ্ছি।
এই যে মার জন্য থালা সাজানো হচ্ছে।
আরে এই মিডিলে মিডিলে লাল ফুল দাও। তোমার একটা জায়গা নিয়ে চিন্তা করো।
আলু ভাজা থালায় এই তো সব রয়েছে।
জম করে।
জলটা
হয়ে গেছে।
জলের
জুতোটা কার পায়ে?
আমার পায়ে নাই।
যার পায়ে হোক, আমার পায়ে থাকলে আমি দেবো না কিন্তু।
আমার পায়ে রিপার জুতো আছে।
আমি তো খালি পা, জুতোর চান্সই নেইনি, জুতোর চান্সই নেইনি। মা যাও, মা মা যাও, ওই তো ওইদিকে যাও।
এইখানে একটা হবে।
এই শাকটা নিয়ে আয় না, শাকটা নিয়ে আয়, শাকটা নিয়ে আয়, শঙ্কটা নিয়ে আয়, শঙ্কটা নিয়ে আয়।
তো খাবারই দেখা যাচ্ছে না। করে
আসো।
আশীর্বাদ করবি।
রিপা ফুল দে না, রিপা ফুল দে না, ফুল দে বড়র মাথায়। হ্যাঁ হ্যাঁ
সব কিছুতে তাড়াতাড়ি।
হ্যাঁ দাও রে কেন?
এদিকে তাকাও তো।
নাও, খাও।
নাও।
হালকা চাপ।
হ্যাঁ বসে পড়ো, বসে পড়ো।
না না বসে পড়ো।
অল্পই দেওয়া গো।
দরকার নেই, তুমি যেটুক যেটুক নেবে। একটা চামচ দে, চামচ দে, কেটে কেটে নেবে। সুমিরা বসছে, সুমিরা খেয়ে নেবে, হাতির ফ্যামিলি চালিয়ে নেবে। চল।
এই উলু দে। বাবা দে, আর অনেক অনেক কেউ একটা দে।
সিরিয়ালের মতো।
ট্যাং ট্যানা দে, আমি দিয়ে দে এবার।
কি বলছে শোনো, আমার উপর রীতিমতো টর্চার চলছে।
কে বলছে?
এই টর্চার সবাই চায়।
এই যে শুরু হলো না, এবার দেখবা সিরিয়ালে সব শুরু হবে 75।
দেখিস।
চলে আসো, বাড়ির মেজো বউ দিয়ে দিয়েছে। এবার যাও।
মেজো বউ ওই তো সিরিয়ালে আসে না, বউয়েরা দিল, বউয়েরা খাইয়েছে সেই ফেরো বড়কে।
এই কৌশিক কই রে?
কৌশিক বসে গেলাম, শুনে নিয়েছি।
কৌশিক কি গেছে কোথাও?
কি করবো? ও ঠাকুরে দিতে পারতো।
এ ভাই, এটা ঠাকুরের ওখানে রেখে দেখ, ওই মালাটা ফেলে দিছে বলদের মতো।
আরে এবার পারবে মনি দিদি, আমার মনি দিদি এখন একা একা। হ্যাঁ আমি খাবো না, শুনি তাহলে খেতে পারবো না। লাস্ট ব্যাচ ছিল।
মাসি, মাসিকে নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। না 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 না, উনি কি তোমাকে নিমন্ত্রণ করলো আবার? তাহলে
নিমন্ত্রণ করে এমনি যাবে। আরে উনি সেরকমই ভেবেছেন যে নিমন্ত্রণ করার দরকার নেই।
হ্যাঁ না, তাহলে আমরা বলবো যে আমরাও পেছনে আছি।
ওনাকে বলে এসেছিলাম যে আপনি না গেলে আমি আসবো।
আমার বাড়িতে একদিন আসবেন, আমি বলে দেবো কৌশিককে আসবে।
এখন আমরা খেতে বসছি।
তো এই ছিল আমাদের সবার প্রচেষ্টায় মায়ের 75 বছরের জন্মদিন সেলিব্রেশন। তো আশা করি ভিডিওগুলো তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।